ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহি নবীদের স্বপ্নটাও আরসের উপর থেকে পাঠিয়ে দেন কে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তিনি ইসমাঈল আলাইহিস জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাঈলকে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণ শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন ফালাম্মা بلغ معه السعي قال يا بني انني ارى في المنام انني اذبح فانظر স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে সাইয়দ ইসমাইলকে ডেকে বললেন ও আমার কোলে টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি নিজ হাতে তোমাকে জবাই করেছি فانظر ماذا তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি সুবহানাল্লাহ পড়লেন

মনোজগ নাই মানায় আছে মনোজগ আছে কখনো ছেলেমেদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড়িও বद्दও দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ ছলে আসলে আমি এই দোয়াটা করে দেব ভালো দোয়া পড়া যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই মামলা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাঁচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে বেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ তোরে কাবার ইমাম বানায় দে রাগে রাগে ভালো দোয়া করতে সুবহান আল্লাহ কইতে বললেন না আপনারা আপনাদের ছেলে জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবে। রাগ মিটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে 12 নাম্বার ছেলেমেয়েদের সাথে খেলাধুলা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আব্বাস চাচা তো ভাইগুলোর এক জায়গা এক লাইনে দাঁড় করায়তো আর বলতো মান সাবাকা ইলাইয়া কাদা যে দৌড়েশ সামারে ধরতে পারবে তার এই পুরস্কার দেবো ওনার চাচাকে ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়েশে কেও বিষ্ণু নবীর কাদের উপরে উঠতেন কেউ বকের উপরে উঠতেন বিষ্ণু নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে। বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ আর দুই সন্তান হাসান আর হুসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হুসাইন রাদি আল্লাহ হুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হুসাইন বিশ্বনবীরে ঘোড়া বানায় এরা কান্দে উঠত আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতেন সো vallal না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা 13 নাম্বার কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবে যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেককে হুজুর পারবে না ছেলে কয় পারും বাবাকে পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা বল একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া করবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগা ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম তো আমার দাদি আমার শিখায় দিত আমি যখন স্কুলে যেতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারা দিন একটা কাজ করবি তুই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা বারোটার দিকে আইসা ইফতারি করবি তো আমার স্কুল ছুটি হইতো বারোটায় আমি বারোটার দিকে আইসা ইফতারি করে ফেলতাম তো আবার অর্ধেক রোজা এর পরের দিন আবার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা এই পুরা রমজানে তুই রাখবি পনেরোটা রোজা এরকম বুদ্ধি আছে না নাই একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে এরপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল এখনো শুরু হয় নাই যত নে আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এজন্য অভ্যাস করার ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহাজুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা পারা যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ চোদ্দ নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্ব নবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বোনাইয়া ইয়া বোনাইয়া মানে ও আমার কলেজার টুকরা সন্তান

যখন ফাতেমা রাদি আল্লাহ তালানহার ঘরে বিষ্ণমী বেড়াতে যেতেন যে বলতেন আইনাল লুকা আইনাল লুকা আমার পিচ্ছি কলিজার টুকরাটা কোথায় পড়েন সুন্দর নাম ধরে ডাকবেন পনেরো নাম্বার বাচ্চাকে আগে সালাম দিবেন বাচ্চাকে আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢোকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছে জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ষোলো নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবে তারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কার একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যে শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে মসজিদে জামাতে নামাজ পড়ার মসজিদ কমিটি সাইকেল দিয়েছে। এরকম বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদের বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজই হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনার আশঙ্কায় থাকুন তারাবি পড়তেছি পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার ছেলে নাতিপুতি সবগুলো নামাজি হবে ঠিক কিনা আর পিছনে আওয়াজ নাই খালি মুরুবীরে আমরা নামাজ পড়ি তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনা মসজিদে আনা যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নাই কই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নাই কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলোর স্থান ইসলামে আছে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের শত সুপ্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রি তে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল হবে আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটা ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসব না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলো সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদেরাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতেবিওটা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন